এই দেখো ফ্রেন্ড, আমি পাট শাক রান্না শুরু করে দিয়েছি। প্রথমে তেল দেওয়ার পরে তারপরে রাঁধুনি দিয়েছি সম্বরা, তারপরে রসুন দিয়েছি, লঙ্কা, আর মাছের মাথা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর এই দেখো এখন আমি পাট শাকটা বেছে নিয়ে ধুয়ে দিয়েছিলাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি পাট শাকটা। তারপরে আমি লবণ হলুদ সব অ্যাড করে দেবো। আর আমার তেমন ক্যামেরা ধরার মতো তেমন লোক নেই, তো ওই জন্য তোমাদের সব কিছু সেরকমভাবে দেখাতে পারছি না, কারণ এদিকে রান্না করছি, এদিকে ভিডিও বানাতে অসুবিধা হচ্ছে, তাই যা পারছি এটাতে দেখাচ্ছি। কেননা ভিডিও করে দেওয়ার মতো আমার কেউ নেই। মাঝে মাঝে বর মশাই দেয় যদি বাড়ি থাকে, ওর মুড অনুযায়ী, ভালো থাকলেও ভিডিও করে দেবে, আর মুড খারাপ থাকলে দেয় না। এই যে আমি লবণ আর হলুদ অ্যাড করে দিলাম।